হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আমার সাথে এই যে মাসি।
হুম,
তো এখন আমরা যাচ্ছি মার্কেট। মার্কেটে গিয়ে কি কি নেওয়া হয় জানি না এখনো পর্যন্ত। তো চলো যাওয়া যাক, চলো।
যাওয়া হোক, আসো।
গাইস দেখো মাসি কত পিছনে আছে, আর মামি ভিডিওতে আসবে না জন্য এত দৌড় দৌড় হাঁপাই গেছি। এই যে দেখো দেখো দেখো, মানে ভিডিওতে আসবেই না বলছে। একশো মিটার দৌড় দিয়ে দিয়েছি, তবু নিয়েই থাকছি। দেখো মামিকে হাঁপাই গেছি।
বাবা
এই যে দেখো মাসি আইসে গেল। তো একশো মিটার দৌড় দিয়ে কিছু হইলো মাসি বলো? এ মাসি কিছু লাভ হইলো বলো?
লাভ হইল।
নিয়ে নিলাম ভিডিওতে।
হুম, নিয়ে নিছো।
হ্যাঁ
তো চলো গাইস, এখন হাঁটা হচ্ছে এই যে রাস্তার মধ্যে, একটু হাঁটে হাঁটে যাই, জগিং করা হোক বিকালের, কেননা শরীরগুলো ভারী হয়ে গেছে। একটু ভালো করেই হাঁটি, হাতগুলা এইভাবে করে। কেমন দেখা গেছে গাইস একটু বলবা?
জগিং চলছে। আর দেখো পিছনে দেখো সামনে আমার বাবা এসে পড়েছে, এখন যাচ্ছে, কাছ থেকে এসে বললো টাটা বাবা, চলে গেল।
আমার বাবা, তোর বাবা টাটা বলতে উঠতে যাবে। দিনুস না এ হোক কালার। এটা দেখতেছি গাইস, দেখো
সাদা আছে নীলিমা, সাদা
হুম, সবটা ঠিক লাগছে না রে, কিন্তু এটা ছোট মনে হয়। হ্যাঁ, ছোট না এটা?
না না, एक ही साइज আছে সব, সব সাইজ একই আছে।
ওইটাই বড় লাগতেছে। পিঙ্কটা যে জুতা দেখতেছি, এটা একটু পছন্দ হইলো, নিব নাকি ভাবতেছি। আমার পায়ে কিরকম দেখা যায় দেখুন, পাটা তো একেবারে কি বলবো আর। আড়াইশো টাকা হবে না? এই দেখো, কেমন লাগছে বলো রিনা?
ভালো, সুন্দর আসছে, নিয়ে নাও।
সুন্দর লাগছে?
হ্যাঁ স্টাইলিশ আসছে তো, নিয়ে নাও।
নিব নাকি? একটু ব্যথা ব্যথা লাগবে নাকি মতন লাগতেছে আমার।
না ব্যথা লাগবে না, কেননা একবার পরলেই ঠিক হয়ে যাবে।
তোরটা কত বলতেছে?
তো দেখো বন্ধুরা, এই যে এখন জুতার দোকানে আসছি, আর এগুলো নিলাম, সোয়েটার, প্যান্ট।
কালার আছে নাকি এটার আরো?
তো বাড়িতে গিয়ে দেখাবো এখন একবারেই।
এই তো গাইস, আমরা বাজার করে ঘুরতেছি, এখনো কিছু সামান নেওয়ার বাকি আছে, কিছু সামান নিলাম। এখন এই যে রাস্তার মধ্যে হাঁটতেছি। চলো কি কি নেওয়া যাবে এগুলা সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হবে পরে বাড়িতে।
এখন আমরা চলে এসেছি ধনিয়া শাকের দোকানে। এই যে দেখো
তো বন্ধুরা, এই দেখো, এই যে ধনিয়া মুঠাও নেওয়া হলো, হাওয়া হাওয়া খাই গিয়ে যে মাছ বানাবো আর এটা খাবো। চলো
বন্ধুরা, এখন আমাদের ধনিয়া শাক নেওয়া হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মাছের দোকান।
মাছ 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 মাছের দোকানে।
বলো
ওরে বাপরে কি গরম। তো গাইস, এখন এই যে মাছের দোকানে আসলাম, মাছ নিব।
বলো।
দেখি কি কি মাছ আছে, চলো দেখাও মাছটাকে। মাছ দেখো গাইস, কত বড় বড়। এটা হচ্ছে কি পাঙ্গাস, চেপটি, রুই, কাতল। ওইটা নিছি, হ্যাঁ ওইটা নিছি। ও রিনা দেখাই দাও, ওই যে ও মাছালা একটু দেখাই দাও, ওই যে আমার ক্যামেরাতে।
ভালো ভালো মাছ।
নিবে না? আরে সব হইলে খুশি হবে না। আধা কেজি নিয়ে নে। আয় ও বাপরে, লাগে না মনে হয়।
आलू कितना भाई?
না।
हाँ
আলু আলু।
भूटान आलू है क्या?
এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন আলু দেখছি।
और टमाटर कितना?
দেখো ইয়ে শাক, সিমরায়ো শাক। বন্ধুরা আমাদের মার্কেট করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা মার্কেট থেকে বাড়ি চলে আসলাম। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি সবজি বাজার করেছি। এখানে টমেটো, আলু, পাতাকপি, ফুলকপি, লঙ্কা, ধনিয়া শাক আর শাকগুলো নিয়েছি। আর দেখো আমি কি কি কিনেছি। মামি কিনেছে জুতা, আমি দুইটা প্যান্ট কিনেছি। আর এখানে দেখো টুপি, মোজা, এগুলো মামির আর মাসির হয়। তো এগুলো আমাদের কেনা কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস কিনেছি।
দেখো বন্ধুরা, আমি আজকে এই যে শীতের গরম কাপড় নিয়ে এসেছি, এই যে সেট দেখতেই পাচ্ছ। তো কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা।